নমস্কার আমি সঞ্জীব আর আপনি শুনছেন গল্পের শোকেশ গল্পের শোকেশ আজ আপনাদের জন্য নিয়ে এসেছে একটি ডিটেকটিভ হরার স্টোরি বরেন গঙ্গোপাধ্যায়ের লেখা লোকটা কে গল্প পাঠে এবং গল্পের সূত্রধার সঞ্জীব শুরু হচ্ছে লোকটা কে প্রাইভেট ডিটেকটিভ হিসাবে পড়াশর সেনের তখন বেশ নাম ডাক এই নাম ছড়াবার পেছনে রয়েছে একটা জোড়া খুনের রহস্য উদ্ধার যেভাবে জীবনের ঝুঁকি নিয়ে পরাশর সেই দুর্ধর্ষ খুনিকে আবিষ্কার করেছিল তাতে তাকে প্রশংসা না করে পারা যায় না এই নিয়ে খবরের কাগজে খুব লেখালেখিও হয়েছিল এক সময় অবশ্য এমনিতে পড়াশরকে দেখলে মনে হবে ছাপোষা মানুষ যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না কিন্তু ডিটেকটিভ হিসেবে তদন্তের কাজে ওর বুদ্ধি যেন ক্ষুড়োধার হয়ে ওঠে কোন পরিবেশে কোথায় কিভাবে টোপ ফেলে এগোতে হবে সে ব্যাপারে ওর জুড়ি মেলা ভার গড়িয়ার কাছে বড় রাস্তার উপরই পোড়াশরের অফিস অফিস মানে ছোট্ট একটা ঘর বেশ সাজানো গোছানো এখানে হারু নামে একটা ছোকরা সারাদিন ঘর খুলে বসে কাটায় প্রয়োজনে অপ্রয়োজনে ফাই ফরমাস খাটে চা ফা এনে দেয় অফিসে কে এলো না এলো তা নোট করে রাখে এছাড়া কখনো বা ব্যাঙ্কে যাওয়া পোস্ট অফিসে যাওয়া কাউকে কোনো চিঠি দিয়ে আসা ইত্যাদি সব কাজই হারুকে করতে হয় পোড়াশরকে গোয়েন্দাগিরির কাজে সারাক্ষণই ঘোরাঘুরি করতে হয় যথাবিহিত সেদিনও ছুটোছুটির কাজ সেরে সন্ধ্যা নাগাদ ঘরে এসে ঢুকলো ঢুকেই ঢুকল হারু একটা টুলের উপর বসে রে কেমন যেন চমক ভেঙে লাফিয়ে ওঠে হারু ই একে না স্যার আসলে বোকার মতো একটু হাসে আসলে স্যার সারাদিন একা একা বসে বসে ঘুম পেয়ে গেছিল তা অবশ্য ঠিক তো কেউ আর দোষ দিয়ে লাভ নেই সারাদিন ওরকম বসে থাকলে ঘুম পাওয়ারই কথা ঠিক আছে একটা কাজ কর দেখি খাতাটা দে কে কে এসেছিল একবার দেখে নিই স্যার কেউ আজ আসেনি তো ই একটা মাছিও না সে কী রে কেউ না হারু আবার বোকার মতো তাকায় মাথা চুলকয় ঠিক আছে তাহলে একটু চাই নিয়ে আয় চাটা খাইয়ে তুই বাড়িও চলে যেতে পারিস মিছি মিছি বসে থেকে আর কি করবি আরু চায়ের কেটলিটা হাতে নিল তারপর ছুটে গিয়ে চা নিয়ে এসে পরাশরকে একটা কাপে ঢেলে দিল নিজেও একটু নিল তারপর চা খাওয়া হয়ে গেলে বোকার মতো একটু হাসলো আবার কি হলো হাসছিস যে বললাম তো তুই যেতে পারিস আমি বরং একটু বসে যাই চাবিটা এখানে রেখে যা আরু তাই করে চাবিটা রেখে চলে গেল পড়াশর ঘড়ি দেখল সবে সাতটা তার মানে এখনো সন্ধ্যায় বলা যেতে পারে চেয়ারে হেলান দিয়ে পা দুটো সামনের দিকে টেনে লম্বা করে ছড়িয়ে বসে রইল খানিকক্ষণ তারপর হঠাৎ কি খেয়াল হওয়ায় নতুন কেস হিস্ট্রির ফাইলটা পাশের র্যাক থেকে টানতে গিয়ে দরজার দিকে চুপ পড়ে গেল আর সঙ্গে সঙ্গে চমকে উঠল পর্দার উপাসে কেউ একজন যেন দাঁড়িয়ে কে টান টান হয়ে বসে জিজ্ঞেস করে পড়াশর বাইরে থেকে কেমন একটা মিন মিনে গলা ইয়াকে ভিতরে আসতে পারি স্যার আসুন ওখানে দাঁড়িয়ে কী করছেন পর্দা সরিয়ে লোকটা দরজার সামনে এসে দাঁড়ায় কেমন যেন ইতস্তত ভাব একটু কথা ছিল স্যার লোকটার আপাদমস্তক একবার ভালো করে দেখে নিল পরাশর বছর পঞ্চাশেক বয়স পরনে ময়লা ধুতি গায়ে কলার ছেঁড়া শার্ট পায়ে ছেঁড়া ফাটা চপ্পল কিন্তু এসব যেমন তেমন লোকটার কপালের পাশে একটা টিউমার ছোটোখাটো একটা আপেল যেন ওখানে বসিয়ে রাখা হয়েছে আর চোখ দুটো কেমন যেন মিওন কি ব্যাপার বসুন না দাঁড়িয়ে রইলেন কেন বসবার জন্য একটা চেয়ার দেখিয়ে দেয় পরাশর লোকটা এগিয়ে এসে চেয়ারে বসে হুম কি কথা এবার বলুন আগন্তুক ঘরের চারপাশে একবার চোখ বুলিয়ে নিল তারপর পরাশরের দিকে সরাসরি তাকিয়ে বলল একটা খুনের ঘটনা স্যার খুনের ঘটনা মানে পোরাসর কেমন সোজা হয়ে বসে কোথায় খুন কে খুন করলো খুন করে স্যার বড়িটাকে লুকিয়ে রাখা হয়েছে পরাশর কেমন বোকার মতো তাকায় তারপর নোট করার জন্য ডায়েরি বুকটা টেনে নেয় এই একটু খুলে বলুন দেখি কোথায় খুন কাকে কেমন যেন উত্তেজনা বোধ করতে থাকে পড়াশর অথচ লোকটা নির্বিকার শীতলভাবেই বলল আপনি যদি বড়িটা দেখতে চান স্যার দেখাতে পারি তবে খুনি কিন্তু বাড়ি ছেড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে তাই স্যার এই অসময়ে আপনাকে খবরটা দিতে এলাম পড়াশর লোকটাকে আবার খুঁটিয়ে খুঁটিয়ে দেখল লোকটার মাথায় কোনো গোলমাল নেই তো কিন্তু না তাও তো মনে হয় না বলল আচ্ছা দাঁড়ান চা খাবেন না স্যার আমি চা খাই না তাছাড়া স্যার এদিকে যদি দেরি করেন লোকটা কিন্তু পালিয়ে যাবে আজ রাতের ট্রেনেই ও বোম্বাই পালাবে বলে ঠিক করেছে টিকিটও কাটা হয়ে গেছে ওর পড়াশর করলো কিন্তু ব্যাপারটা একটু খুলে বলবেন তো ঘটনাটা কোথায় ঘটেছে কে এসে বেশি দূরে নয় স্যার এই গড়িয়াতেই খালের ধারে এই একটা বহুকালের পুরানো বাড়িতে ঠিকানা বলুন ঠিকানা বললো লোকটা পড়াশর চটপটা লিখে নিল বেশ এবার বলুন কে খুন হয়েছে আর কেই বা খুন করেছে কি নাম তার যে খুন করেছে স্যার তার নাম সিদাস দাস মানে চণ্ডী মহা বাজলোক ডেঞ্জারাস বটে কাকে খুন করেছে আগে স্যার ওরই একটা পার্টনার অম্বিকা রায়কে টাকা পয়সা নিয়ে দুজনের মধ্যে অনেক দিন ধরে ঝগড়া চলছিল আজই স্যার সকালে নিজের বাড়িতে অম্বিকাকে ডেকে নিয়ে গিয়ে মগা বুঝে খুন করে আজ সকালে কিভাবে খুন করলো বাড়িটা স্যার এমনিতেই খুব নির্জন চণ্ডী ছাড়া আর কোনো লোক থাকে না ওখানে দুজনে ঘরের ভিতর বসে কথা বলছিল হঠাৎ সুযোগ বুঝে চণ্ডী একটা চপার দিয়ে ওর মাথায় একটা কোপ মারে আর তাতেই স্যার বটে তা আপনি জানলেন কী করে আপনি কি দেখেছেন লোকটা কী যেন একটা উত্তর দিতে যাচ্ছিল আর ঠিক তখনই কেলেঙ্কারি টুক করে আলো নিভে গেল পড়াশর জানালা দিয়ে বাইরে তাকিয়ে বুঝল লোডশেডিং লোকটা বলল আমি তাহলে যাই স্যার খুনের খবরটা আপনাকে দেওয়াই আমার উদ্দেশ্য ছিল এবার আপনি যা ভালো বুঝবেন করবেন বলতে বলতে লোকটা উঠে দাঁড়িয়েছে টের পেল পরাশর যে কি মশাই এ কোথায় যাচ্ছেন কথাই তো হলো না তাছাড়া স্পটটা দেখাবেন তো আমাকে সেখানে আমার যাওয়াটা ঠিক হবে না স্যার আপনি একাই চলে যান এখনই গেলে চণ্ডীবাবুকে পেয়ে যাবেন ওকে জিজ্ঞেস করলেই সব জানতে পারবেন টুক করে ঘরের পর্দা সরিয়ে বেরিয়ে গেল আগন্তুক পড়াশড় কেমন বোকার মতো তাকিয়ে রইল তারপর উঠে দাঁড়ালো ঘরের ভিতরে এভাবে এখন বসে থাকারও মানে হয় না একটু কি ভেবে জানালা বন্ধ করে দিল তারপর বেরিয়ে এলো ঘরের বাইরে চারপাশে তাকালো না লোকটা উধাও অদ্ভুত ব্যাপার পাহা গোলটা তো হঠাৎ করে এসে একটা মার্ডারের কথা শুনিয়ে গেল অথচ অথচ চোখে মুখে ওর ভিন্নমাত্র উত্তেজনা নেই নাকি আমাকে খানিকটা হ্যারাস করার জন্য ব্যাপারটা করে গেল কে জানে আবার ভাবল না একেবারে উড়িয়ে দেওয়া যায় না রাত তো এখন সবে সাড়ে সাত দেখাই যাক না চণ্ডীবাবু নামে কাউকে পাওয়া যায় কি না ঘরে তালা লাগিয়ে ডায়েরিটা হাতে নিয়ে বেরিয়ে পড়লো পড়াশোন রাস্তায় পা দিয়ে খানিকটা এগোতেই আবার আলো জ্বলে উঠল চারপাশে যাক বাবা বাঁচা গেল হল্পের ওপর দিয়ে লোডশেডিংটা কাটলো তারপর হাঁটতে শুরু করে পড়াশর এ রাস্তা সে রাস্তা করে শেষটায় নম্বর মিলিয়ে এসে হাজির হলো চণ্ডীবাবুর বাড়ির সামনে আবার ঘড়ির দিকে তাকালো আটটা বাজতে মিনিট দশেক বাকি কিন্তু এরই মধ্যে পাড়াটা কেমন যেন ঝিমিয়ে পড়েছে নিস্তব্ধ বাড়িটার দিকে তাকালো বহু পুরনো আমলের বাড়ি দেয়াল ফুঁড়ে গাছ গজিয়ে আছে সামনের দিকে বাগান মতো অনেকখানি জায়গা ঝোপ জঙ্গলে ভরে রয়েছে কেউ যে এরকম একটা ভাঙাচোরা বাড়িতে বাস করে ভাবাই যায় না পড়াশর দেখল বাড়ির সবকটা দরজা জানলাই বন্ধ তবে পাশের দিকের একটা ঘরে যে আলো চলছে সেটাও বোঝা যাচ্ছে ধীরে ধীরে এগিয়ে গিয়ে কলেঙ্গেল টিপল পড়াশর আর কিছুক্ষণের মধ্যেই দরজা খুলে গেল দেখলো মধ্য বয়সী একজন লোক পরনে প্যান্ট শার্ট পায়ে শু একটু যেন ব্যস্ত সমস্ত ভাব আমি একটু চণ্ডীবাবুর সঙ্গে কথা বলতে চাই বলুন কি দরকার আমার কিন্তু একদম সময় নেই ট্রেন ধরতে হবে পড়াশর বলল আপনি যে ভূম মেল ধরবেন সেটা আমি জানি ট্রেন কটায় ভদ্রলোক কেমন যেন একটু চমকে উঠলেন তার মানে কে আপনি এই আপনি কি করে জানলেন আমি বোম্বাই যাচ্ছি পরাশর মাথা ঠান্ডা রাখে না দেখুন বোম্বে আপনি কদিন থাকবেন কোথায় উঠবেন এসবও আমার জানা দরকার চণ্ডীবাবুর চোখ মুখের চেহারাই যেন পাল্টে গেছে এক পলক ভ্রু বাঁকা করে পরাশরের দিকে তাকালেন এই এসব আপনি জিজ্ঞেস করার কে হ্যাঁ কে আপনি এরকম পরিস্থিতিতে কীভাবে কথা বলতে হয় পরাশরের জানা বলল দেখুন চণ্ডীবাবু আপনাকে একবার আমার সঙ্গে থানায় যেতে হবে সেখানেই জানতে পারবেন আমি কে হোয়াট ডু ইউ মিন থানায় কেন হ্যাঁ কী করেছি আমি জান মশাই থানা দেখাবেন না আমার এখন সময় নেই যান বলতে বলতে ভদ্রলোক আবার ঘরে ঢুকে পড়লেন ফড়াশর কেমন বোকার মতো তাকিয়ে রইল সন্দেহটা মাথার মধ্যে বেশ দানা বেঁধে উঠল কিছুতেই লোকটাকে এখন হাতের বাইরে যেতে দেওয়া ঠিক হবে না কিন্তু সঙ্গে সঙ্গে আবার মনে হলো ও তো একদম খালি হাত পা আবার লোকটা তো খুনি আসামি ও পারে না হেন কাজ নেই টুক করে ঘরের আলোটা নিভে গেল নিভে যেতেই চমকে উঠেছিল পড়াশর চণ্ডীবাবু একটা সুটকেস হাতে ঘরের ভিতর থেকে বেরিয়ে এলেন ও কি এখন আপনি দাঁড়িয়ে আছেন বললাম না জরুরি কাজে আমাকে বাইরে যেতে হচ্ছে এখনই না বেরুলে ট্রেন ধরতে পারবো না বলতে বলতেই ভদ্রলোক ঘরে তালা লাগিয়ে সুটকে সাথে সদরের দিকে এগিয়ে গেলেন পড়াশর কি করবে বুঝতে পারে না লোকটাকে কি ফলো করা উচিত আবার মনে হলো ফলো করে কী লাভ তার চেয়ে থানাতেই যায় থানাকেই ব্যাপারটা আগে জানানো দরকার হঠাৎ পিছন থেকে কার একটা গলার আওয়াজ স্পটটা একটু দেখে যাবেন না স্যার কে পড়াশর চুমকে উঠে পিছনে তাকিয়ে দেখে আরে কিন্তু সেই লোকটাই খানিক্ষণ আগে ওর চেম্বারে গিয়ে খুনের খবরটা ওকে দিয়ে এসেছিল আপনি হ্যাঁ স্যার আমি এ তো আপনাকে পাত্তাই দিল না দেখলাম ও তো একটা ট্যাক্সি চেপে সটান হাওড়ার দিকে চলে গেল আপনি কোথায় ছিলেন এতক্ষণ লোকটার সেই নিয়ন্ত্রক এ আসুন না জায়গাটা আপনাকে দেখিয়ে দিই খুন করে কোথায় মাটি চাপা দিয়ে রেখেছে দেখেছেন বাড়ির পিছন দিকে এগিয়ে যেতে থাকে লোকটা পরাশরও ওর পিছু নেয় এককালে এদিকেও বাগান ছিল বোঝা যায় এখন বাগানের বদলে জংলা গাছে ঠাসা বাউন্ডারি ওয়ালটা এদিকে বেশ উঁচু এই বাউন্ডারি ওয়ালের ওপাশেই স্যার খাল তাই বুঝি আর ওই ওই কোণের দিকে দেখুন স্যার লোকটা আঙুল তুলে দেখায় পড়াশর দেখে দেওয়ালের একপাশে পাশে ময়লা জঞ্জলের স্তূপ তারই ওপর একটা ভাঙা চোরা ড্রাম বসানো ওই যে স্যার ময়লা ফেলার ড্রামটা দেখা যাচ্ছে ওটা একটু সরালেই দেখা যাবে গর্ত খোঁড়া হয়েছিল বডিটাকে একটা বস্তায় ভরে ওখানে পুঁতে রাখা হয়েছে পড়াশর এগিয়ে গেল ড্রামটার কাছে ড্রামটা সরাবার জন্য হাত বাড়াতে এই লোকটা হা হা করে উঠল না স্যার না স্যার এই আপনি হাত দেবেন না আগে পুলিশকে আসতে দিন পুলিশের সামনেই বডিটা বার করা ভালো পড়াশর হাত সরিয়ে নিয়ে পিছিয়ে এলো পুলিশকে তাহলে এখনই খবরটা দিতে হয় পুলিশ এখনই এসে পড়বে স্যার ওই তো জিপের শব্দ পাওয়া যাচ্ছে হ্যাঁ একটা গাড়ি আসার শব্দই যেন পাচ্ছে পড়াশর সদর গেটের দিকে এগিয়ে গেল সত্যি একটা পুলিশ ভ্যানই এগিয়ে আসছে আশ্চর্য পুলিশও জেনে গেছে না কিছুক্ষণের মধ্যে এই গাড়িটা এসে গেটের সামনে দাঁড়ালো ভ্যান থেকে নেমে এলে বসে এই যে পড়াশোনা বাবু কি ব্যাপার এই তলব করেছেন কেন পড়াশর একটু অবাক হয় তলব করেছি কই আমি না তো তবে আপনারা এসে পড়ায় খুব ভালো হয়েছে সে কি মশাই খানিক্ষণ আগে তাহলে কে ফোন করলো আমাদের খুব জরুরি দরকার আপনি অপেক্ষা করছেন ফোর্স নিয়ে এখনই এই ঠিকানায় চলে আসতে বলেছেন আপনি কেমন রহস্যময় লাগে পড়াশরে। কিন্তু তখন আর ওসব কচকচি বাড়িয়ে লাভ নেই বললো এ বাড়িতে ভীষণ একটা গোলমেলে ব্যাপার ঘটে গেছে বাড়ির পেছন দিকে মাটির নিচে দারুণ এক রহস্য লুকানো রয়েছে বলে মনে হচ্ছে তাই নাকি কি রহস্য চলুন তো দেখে খোঁড়াখুড়ি শুরু হয়ে গেল ড্রামটা সরিয়ে খানিকটা মাটি খুঁড়তে বেরিয়ে পড়লো বস্তাবন্দি একটা মৃতদেহ টেনে উপরে তুলে আনা হলো বডিটাকে তারপর টর্চের আলোর মধ্যে বস্তাটা কেটে সরাতেই চমকে ওঠে পরাশর আরে এ কি করে সম্ভব পরনে ধুতি গায়ে শার্ট আরো আশ্চর্য লোকটার কপালের পাশে সেই আপেলের মতো টিউমারটাও কি হলো পরাশর চারপাশে তাকায় কিন্তু এতক্ষণ যে লোকটার সঙ্গেও কথা বলল সে কোথায় কে কোথায় কার কথা বলছেন মশাই পরাশর এবার ভয়ে ভয়ে তাকায় জানেন ওসি অবিকল এরকম চেহারারই একটা লোক আমার চেম্বারে খুনের ঘটনার খবরটা দিতে গিয়েছিল আবার কিছুক্ষণ আগেও হ্যাঁ কিছুক্ষণ আগেও লোকটা এখানে এসে আমার সঙ্গে কথা বলে গেছে অবিকল এই চেহারা এরকম ধুতি শার্ট কপালের টিউমারটাও তার মানে আপনি বলছেন বিশ্বাস করুন ওসি আমার মনে হচ্ছে এই লোকটার আত্মাই আমাকে ওখানে টেনে এনেছে থানায় যে ফোনটা গিয়েছিল সেটাও বোধ হয় কীর্তি তাই নাকি পুলিশ অফিসারও কেমন যেন বোকার মতো হা করে তাকিয়ে রইলেন তারপর সোজা হাওড়া স্টেশনে বোম্বে মেলেই পাওয়া গেল চণ্ডীকে তাকে ধরে নিয়ে যাওয়া হলো থানায় পুলিশের কাছে চণ্ডী স্বীকার করল বন্ধুকে সেই হত্যা করেছে